বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি শক্তিশালী গোপন মন্ত্র জানাতে যাচ্ছি যা আপনার জীবনে অলৌকিকভাবে কাজ করবে। বিশ্বাস করুন, এই টেকনিক একশো শতাংশ কাজ করবেই করবে। আপনি যদি কোনোভাবে এই ভিডিওতে এসে পৌঁছে থাকেন তাহলে বুঝে নিন এটি কোনো সাধারণ ঘটনা নয়। এর মানে মহাবিশ্ব নিজেই চাইছে আপনার ইচ্ছা যেন পূরণ হয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি সেই অলৌকিক গোপন টেকনিকটির কথা বলবো যা আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে পারে, যা আপনার প্রতিটি ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। তাহলে আর দেরি কেন? আসুন জেনে নিই সেই অলৌকিক মন্ত্রটি আসলে কি, সেই গোপন শক্তিটি কি যা আপনার যে কোনো ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে। প্রস্তুত তো? চলুন খুলে দিই সেই রহস্যের দরজা। বন্ধুরা, সবার আগে যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল আপনার বিশ্বাস, আপনার বিলিফ সিস্টেম। আপনার ভেতরের বিশ্বাস যদি মজবুত হয় তাহলে যে কোনো টেকনিকই আপনি অনুসরণ করুন না কেন একশো শতাংশ ফল পাবেনই। আজ আমি আপনাদের এমন একটি বিশেষ সময় সম্পর্কে জানাবো যে সময় এই টেকনিকটি করলে আপনি নিশ্চিতভাবে তার অলৌকিক ফলাফল পাবেন। আপনাকে শুধু এই সময়টিকে সঠিকভাবে ব্যবহার করতে হবে আর এই সময়ের প্রকৃত শক্তিকে মন থেকে উপলব্ধি করতে হবে। সেই অলৌকিক সময়টি কি জানেন? রাত এগারোটা এগারো মিনিট। হ্যাঁ বন্ধুরা, এটি কিন্তু দিনের সকাল এগারোটা বেজে এগারো মিনিট নয়, এটি রাতের এগারোটা এগারো মিনিট। এই রাত এগারোটা এগারো মিনিট এমন এক রহস্যময় মুহূর্ত যা আপনার জীবনকে চমৎকারভাবে বদলে দিতে পারে। যেদিনই আপনি এই ভিডিওটি দেখছেন সেদিন রাত থেকেই আপনি এই পদ্ধতিটি শুরু করতে পারেন। এর জন্য কোনো নির্দিষ্ট শুভ দিন বা বিশেষ সময়ের প্রয়োজন নেই। হতে পারে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন রাত এগারোটা এগারো মিনিট হয়তো ইতিমধ্যেই পার হয়ে গেছে। তবে চিন্তা করবেন না, সেক্ষেত্রে পরের দিন রাত এগারোটা এগারো মিনিট থেকে এই পদ্ধতি শুরু করলেই হবে। বন্ধুরা, যদি আপনি ইতিমধ্যেই বহু পদ্ধতি চেষ্টা করে ক্লান্ত হয়ে থাকেন আর এখনও কাঙ্ক্ষিত ফল না পেয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করে একবার আমার কথায় বিশ্বাস রাখুন। এই পদ্ধতিটা মন থেকে গ্রহণ করে পুরো আস্থা আর বিশ্বাস নিয়ে চেষ্টা করে দেখুন। কারণ যতক্ষণ পর্যন্ত কোনো কিছুতে বিশ্বাস রাখবেন না, ধৈর্য ধরবেন না, ততক্ষণ পর্যন্ত সেই জিনিসটিও আপনার কাছে আসবে না। তাই যে কোনো পদ্ধতিকে সম্পূর্ণ বিশ্বাস আর ভরসা নিয়ে পালন করুন, তাহলেই আপনার সেই ইচ্ছা একশো শতাংশ পূরণ হবে। যদি আপনার কোনো ইচ্ছা সত্যিই খুব বড় হয় আর আপনি যদি দীর্ঘদিন ধরে সেই ইচ্ছার জন্য পরিশ্রম করে চলেছেন, তবুও বারবার বাধার মুখে পড়ছেন আর ইচ্ছাটি এখনও পূরণ হয়নি, তাহলে একবার আমার কথায় বিশ্বাস রেখে এই টেকনিকটি অনুসরণ করে দেখুন। হতে পারে এই পদ্ধতিই আপনার জন্য একেবারে চমৎকারভাবে কাজ করবে। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, কেন ঠিক রাত এগারোটা বেজে এগারো মিনিটের সময় এই পদ্ধতিটি করতে হবে? তাহলে শুনুন, রাতের এই এগারোটা এগারো মিনিট হলো সেই অলৌকিক মুহূর্ত যখন মহাবিশ্বের সমস্ত শক্তির দরজা সম্পূর্ণভাবে খুলে যায়। এই সময়টাতে আপনি যদি কোনো ইচ্ছা প্রকাশ করেন, তা সরাসরি মহাবিশ্বের শক্তির কাছে পৌঁছে যায়। আর তাই এই সময় আপনি যে কোনো কিছু মন থেকে চাইলে তা অবশ্যই পূর্ণ হবেই। আজ যে পদ্ধতিটি আপনাদের জানাচ্ছি, এটি বহু মানুষ ইতিমধ্যেই ব্যবহার করে আশ্চর্য ফল পেয়েছেন। অনেকের ক্ষেত্রেই এর ফলাফল সেই দিনেই দেখা যায়, কিন্তু যদি কোনো কারণে চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল না পান, তাহলে চিন্তার কিছু নেই। এই পদ্ধতি আপনাকে টানা এগারো দিন ধরে করতে হবে, আর এই এগারো দিনের মধ্যেই আপনি এর অলৌকিক ফলাফল চোখের সামনে দেখতে পাবেন। আপনার ইচ্ছা যত বড়ই হোক না কেন, তা পূরণ হওয়ার সময়টা নির্ভর করছে শুধু আপনার বিশ্বাসের উপর। আপনার বিশ্বাস যত গভীর আর শক্তিশালী হবে, তত দ্রুত আপনার ইচ্ছা বাস্তবে পরিণত হবে। এই পদ্ধতি করার সময় রাত এগারোটা এগারো মিনিটে মনকে সম্পূর্ণ শান্ত রাখতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই মুহূর্তে আপনার মনে যেন একটিও নেতিবাচক চিন্তা না আসে। শুধু একাগ্র মনে, পরম বিশ্বাস আর ইতিবাচক ভাবনায় এই পদ্ধতিটি অনুসরণ করুন। দেখবেন মহাবিশ্বের অলৌকিক জাদু আপনার জীবন বদলে দেবে। আপনাকে যা করতে হবে তা কিন্তু খুব সহজ। সবচেয়ে আগে একটা সাদা প্লেন কাগজ নিন। হ্যাঁ, অন্য কোনো কাগজ হলেও চলবে, কিন্তু যদি সাদা প্লেন কাগজ নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এবার কলম নেবেন, তবে মনে রাখবেন কালো কলম নয়, কালো ছাড়া অন্য যে কোনো রঙের কলম ব্যবহার করতে পারেন। এবার আসল কাজটা শুরু করুন। আপনার যে কোনো একটি ইচ্ছা নির্বাচন করুন। হ্যাঁ, শুধু একটি। একই সময়ে একাধিক ইচ্ছা নিয়ে কাজ করবেন না। একটা ইচ্ছা বেছে নিন যেটা অনেকদিন ধরে আপনার হৃদয়ের খুব কাছের, যেটা নিয়ে আপনি দিনের পর দিন স্বপ্ন দেখছেন, চেষ্টা করে চলেছেন, সেই একমাত্র ইচ্ছা। যেমন ধরুন, যদি আপনার ইচ্ছা হয় আপনার স্বপ্নের চাকরিটা পাওয়া, তাহলে সেই ইচ্ছাটিকে একদম স্পষ্টভাবে এগারো বার লিখতে হবে। সাদা কাগজের উপর লিখুন, ধন্যবাদ হে ঈশ্বর, আমাকে আমার পছন্দের চাকরি দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একই লাইন একদম একরকমভাবে এগারো বার লিখবেন। এগারো বার লেখার পর সেই কাগজটিকে নিজের দিকে দুবার ভাঁজ করুন। তারপর কাগজটাকে আলতো করে নিজের হৃদয়ের কাছে স্পর্শ করুন, অনুভব করুন আপনার সেই ইচ্ছার স্পন্দন। এরপর ডান হাতে কাগজটাকে ধরে চোখ বন্ধ করে নিন। একদম গভীরভাবে আপনার প্রিয় ভগবানকে মনে করুন আর এগারো সেকেন্ড ধরে শুধু ধন্যবাদ জানান। এই ধন্যবাদ জানানোর সময় মনে একদম স্পষ্টভাবে সেই অনুভূতি আনবেন যেন আপনার ইচ্ছা সত্যি সত্যি পূরণ হয়ে গেছে। মনে হবে আপনার সেই স্বপ্নের মুহূর্ত আপনি ছুঁয়ে ফেলেছেন, যেন হাত বাড়ালেই তা বাস্তবে ধরা দিচ্ছে। এই অনুভূতি, এই বিশ্বাসই আপনার ইচ্ছাকে বাস্তবে রূপ দেবে। তারপর বন্ধুরা, সেই শক্তিশালী মন্ত্রটি আপনাকে বলতে হবে, ওম অন্তি রক্ষায় নমঃ। শুধু এগারো বার, হ্যাঁ, মাত্র এগারো বার এই ছোট্ট মন্ত্রটি উচ্চারণ করবেন, কিন্তু মনে রাখতে হবে প্রতিটা শব্দ যেন আপনার বিশ্বাস আর আশা দিয়ে পূর্ণ থাকে। এই পুরো প্রক্রিয়াটি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, বড়জোর পাঁচ মিনিট, শুধু পাঁচ মিনিট, কিন্তু এই পাঁচ মিনিটের শক্তি আপনার ভাগ্য বদলে দিতে পারে। এরপর এরপর সেই ইচ্ছা লেখা কাগজটি আপনাকে আপনার বালিশের নিচে রাখতে হবে আর নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে হবে, যেন আপনি জানেন মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার ইচ্ছা পূরণ করতে শুরু করে দিয়েছে। এইভাবে প্রতিদিন মাত্র কয়েক মিনিটের এই প্রক্রিয়া আপনাকে টানা এগারো দিন করতে হবে। তবে মনে রাখবেন, লিখতে হবে কেবল প্রথম দিন। প্রতিদিন শুধু সেই একই কাগজটি হাতে নেবেন, ভালো করে দেখবেন, ইচ্ছাটাকে আবার মনে করবেন আর এগারো বার সেই অলৌকিক মন্ত্রটি পাঠ করবেন, ওম অন্তি রক্ষায় নমঃ। তারপর সেই কাগজটি আবার আপনার বালিশের নিচে রেখে দেবেন আর মনের মধ্যে সেই শক্তিশালী বিশ্বাস নিয়ে ঘুমিয়ে পড়বেন, যেন আপনার ইচ্ছা ইতিমধ্যেই বাস্তবে রূপ নিয়েছে। তো বন্ধুরা, পুরো প্রক্রিয়াটি একবার সংক্ষেপে বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। প্রথমে একটি সাদা প্লেন কাগজে আপনার যে কোনো একটি ইচ্ছা এগারো বার লিখুন, এমনভাবে লিখুন যেন সেই ইচ্ছা ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। তারপর সেই কাগজটিকে দুবার ভাঁজ করুন, নিজের হৃদয়ের কাছে রাখুন আর অনুভব করুন আপনার স্বপ্ন যেন সত্যি হয়ে গেছে। এরপর ডান হাতে সেই কাগজটি ধরে এগারো বার মন্ত্র উচ্চারণ করুন, ওম অন্তি রক্ষায় নমঃ। এই প্রক্রিয়াটি প্রতিদিন ঘুমানোর আগে করুন, টানা এগারো দিন ধরে। আর তারপর দেখবেন অলৌকিক কিছু ঘটতে শুরু করেছে। এগারো দিন পর আপনার জীবন নিজেই জানাবে আপনার ইচ্ছা সত্যি হয়েছে কিনা। আমি গভীর বিশ্বাস নিয়ে আপনাকে বলছি, আপনার ইচ্ছা একশো শতাংশ পূর্ণ হবেই হবে। তবে বন্ধুরা, যে কোনো ইচ্ছা পূরণের এই বিশেষ পদ্ধতিকে সফল করতে দুটি জিনিস খুবই জরুরি। প্রথমত, আপনার বিশ্বাস, আপনার নিজের উপর, এই প্রক্রিয়ার উপর আর সর্বোপরি মহাবিশ্বের উপর অটুট বিশ্বাস রাখতেই হবে। দ্বিতীয়ত, কখনোই বেশি উদ্গ্রীব হয়ে যাবেন না। ফলাফল পাওয়ার জন্য অস্থির হলে কিন্তু সমস্যা হবেই, কারণ অস্থিরতার কারণে মনে নেতিবাচক চিন্তা আসতে শুরু করে, আর ঠিক সেই নেতিবাচক চিন্তাগুলোই আপনার ইচ্ছা পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই তাড়াহুড়ো নয়, শুধু মহাবিশ্বের প্রতি এই বিশ্বাসটি রাখুন যে আপনি আপনার ইচ্ছাকে সম্পূর্ণভাবে তার হাতে সঁপে দিয়েছেন। এবার যা করার তা একমাত্র ঈশ্বর নিজেই করবেন। এরপর দেখবেন আপনার চারপাশে প্রতিদিনই কোনো না কোনো ম্যাজিক ঘটছে, প্রতিটা দিন যেন এক নতুন আশ্চর্য উপহার নিয়ে আসছে। তাহলে বন্ধুরা, এই বিশেষ পদ্ধতির অভিজ্ঞতা আমাদের সাথেও অবশ্যই শেয়ার করবেন। আমরা গভীর বিশ্বাসের সঙ্গে বলতে পারি, আপনার ইচ্ছা একশো শতাংশ পূরণ হবে হবেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবেন।
বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যা চান তা পাওয়ার যোগ্যতা আপনার মধ্যেই রয়েছে। শুধু দরকার সঠিক বিশ্বাস, ধৈর্য আর মহাবিশ্বের প্রতি একটুকু আস্থা। মনে রাখবেন, আমাদের চাওয়া আর বিশ্বাসের শক্তি এমনই যে তা পুরো ব্রহ্মাণ্ডকে নড়াচড়া করে দিতে পারে। আপনার প্রতিটা ইচ্ছা, প্রতিটা স্বপ্ন মহাবিশ্ব শুনতে পায়। কখনো মনে করবেন না যে আপনি একা। আপনার প্রত্যেকটি প্রচেষ্টা, প্রতিটা প্রার্থনা মহাবিশ্বের আকাশে লেখা হয়ে যায়। শুধু সঠিক সময়ে সঠিকভাবে সেই আশীর্বাদ আপনার হাতে এসে পৌঁছাবে। তাই আজ থেকে কোনো সন্দেহ নয়, শুধু নিজের উপর বিশ্বাস রাখুন আর প্রতিটা দিন নতুন আশার আলো নিয়ে এগিয়ে যান। কারণ এই পৃথিবীতে অলৌকিক ঘটনা প্রতিদিনই ঘটে, শুধু বিশ্বাস করতে জানতে হয়। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো আশার কথা নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি বিশ্বাস রাখবেন আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে এমন আরও শক্তিশালী ইচ্ছাপূরণের টেকনিক নিয়ে ভিডিও করতে পারি, কমেন্টে জানাবেন।